আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বিকালে চার আড্ডায় ছোট বড় সবারই পছন্দ হবে এই নাস্তাটা। আটা দিয়ে বানিয়েছি আমি এই নাস্তাটা, খুবই ইজিভাবে বানিয়েছি, দেখতে হলে আমার সাথেই থাকো। প্রথমে একটা মিক্সিং বলে আমি দুটা ডিম নিয়েছি, তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চিনি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি ইস্ট, তবে আমি 2 চামচ থেকে একটু কম দিয়েছি। ডিপের থেকে বের করে আমি ইস্টটা দিয়ে দিয়েছি, কারণ আমি প্রথমবার ইউজ করছিলাম ইস্টটা, সেজন্য আমি ডিপে রেখে দিয়েছিলাম। তারপরের বার আমি বের করে ইউজ করলাম। 2 কাপ আটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি রান্নার তেল নিয়েছি হাফ কাপ, তবে আমি একটুখানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করতে হবে। একটা সময় যখন একটু ঝরঝরে হয়ে যাবে, কুসুম পানি অ্যাড করে দিব, অল্প অল্প করে দিব আর মেখে নিব, একসাথে দিতে যাবে না। আবারও একটু তেল দিয়ে মেখে নিব, তবে আমি এই তেলটা 3 বারে দিব। ভালোভাবে মেখে নিতে হবে। লাস্টে যেটুকু ছিল অতটুকু দিয়ে ভালোভাবে আমি মেখে রেখে দিব। ঢেকে আমি রেখে দিব 40 মিনিটের জন্য। এখন চলে যাব আমি চুলায়। এখন একটা প্যানে আমি একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। কয়েকটা আমি দিয়ে দিব আস্ত লবঙ্গ, তোমরা চাইলে একটা ব্লেন্ডার করে নিতে পারো। আর দুটা দিয়ে দিব আমি এলাচ, হাফ চামচ দিয়ে দিব আমি আস্ত জিরা, তোমরা চাইলে সব মিলিয়ে ব্লেন্ডার করে নিতে পারো। আর আমার হাতে সময় ছিল না, তাই আমি ব্লেন্ডার করে নিতে পারিনি। পেস্টটা আমি ভালোভাবে ভেজে নিব। যখন একটা সময় লাল হয়ে আসবে তখনই দিয়ে দিব আমি কাটা চিকেনগুলো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিব ধনের গুঁড়া, তবে আমি হাফ চামচতে একটু কম নিয়েছি। তারপরে আমি অ্যাড করব মরিচের গুঁড়াটা, আমি হাফ চামচ নিয়েছি। এখানে অ্যাড করে দিব ফ্রেশ সুগন্ধি লেবুটা। স্মেলটা সুন্দর আসার জন্য আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পরে। তোমরা দেখতে পাচ্ছ আমি কোনো পানি অ্যাড করি না, চিকেনের থেকে পানি বের হয়েছে। ঢাকনা দেওয়াতে ভালোভাবে চিকেনটা সিদ্ধ হয়েছে। স্বাদ মতন আমি গুঁড়া দুধটা অ্যাড করে দিলাম। হাফ টেবিল পানি দিয়ে আমি চিকেনটার সাথে একটু মিক্স করে নিব। আর তোমরা এখানে চাইলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারো। আর আমি গুঁড়া দুধটা দিয়েছি কেন, এটা একটু আঠালো হবে। আর যেহেতু আমি এটা পুরভাবে ইউজ করব সেজন্য আমি এটা আঠালোভাবে করে নিয়েছি। আর একটু ভেজে নিব চুলার আঁচটা লো হিটে রেখে।
ফাইনালি চিকেনটা হয়ে গেছে। এখন আমি এই চিকেনটার সাথে অ্যাড করে দিব গাজর আর শসা। তবে আমি কুচি করে নিয়েছি, তোমরা এভাবে করে নিবে। এই চিকেনের পুরের মজাটা আসবে মেনলি শসা থেকে। তবে শসার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, এটা আমি দিয়েই থাকি। তোমরা অবশ্যই দিও, আর না দিলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। টেস্টের জন্য একটু সস দিয়েছি। যে খামিরটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম, ঠিক 40 মিনিট পরে আমি ফিরে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে আর খুবই সফট হয়েছে। ভালোভাবে মতে নিব। কয়েকটা লেচি আমি কেটে নিব। এখানে তোমাদের ছোট্ট একটা টিপস, তোমরা যদি আটা দিয়ে কোনো নাস্তা তৈরি করতে চাও তাহলে তোমরা বেশি সময় করে রেস্টে রেখে দিবে। এখানে একটা লেচি নিয়েছি আমি। রুটিটা আমি বেশি বড় করব না, একটু লম্বা শেপ দিয়ে আমি বেলে নিব। আর রুটিটা একটু ভারী হবে, বেশি পাতলাও না বেশি ভারীও না, মিডিয়াম সাইজ হতে হবে। আর আমি এখন যে পুরটা বানিয়েছি এই পুরটা এখন দিয়ে দিব। আর আমি মুখটা সিল করে নিব ঠিক এইভাবে। ভালোভাবে সিল করা হয়ে গেছে। এখন আমি একটা শুনের সাহায্যে আমি মুখটা ভালোভাবে একটু আটকিয়ে দিব। আমি একটু চেয়েছিলাম আমি একটু ডিজাইন করে নিব, তবে ডিজাইনটা হয় না, ভাজার পরে ফুটে না। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। সম্পূর্ণ রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, তোমরা যেন সঠিকভাবে বানিয়ে খেতে পারো সেজন্য আমি সঠিকভাবে দেখাচ্ছি। তোমাদের বোঝার জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি আর মুখটা কিভাবে সিল করে নিচ্ছি। ভালোভাবে সিল করতে হবে, বাঁচতে যে খুলে না যায় এভাবে করতে হবে। ফাইনালি আমার নাস্তাগুলো হয়ে গেছে। এখন আমি বাছতে যাব চুলায়। আগে চুলায় আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নিব, একটা একটা করে দিয়ে দিব। আর লো হিটে রাখতে হবে, চুলার আঁচটা লো হিটে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, ভিতরে হবে না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালারগুলো কত সুন্দর এসেছে আর ফুলে গেছে। প্রথমবার তুলে নিয়েছি, আবার দিয়ে ভাজবো। দেখো কত সুন্দর কালারটা চলে আসলো, ভালোই লাগলো আমার কাছে। আর আমি একটু বিভিন্ন ধরনের কালার ফুল করেছি, তোমরা চাইলে এক কালারে ভাজতে পারো। আমার কাছে বেশ ভালো লাগে কয়েকটা কালার করলে। এই কালারটা আনতে হলে তোমরা একটু বেশি টাইম নিয়ে ভাজতে হবে, আবার একটু কম টাইম নিয়ে ভাজতে হবে। ফাইনালি কালারটা চলে আসবে। ঠিক আমি এভাবে ভাজছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি এটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কি সুন্দর ফর্ম হয়েছে, আর ভিতরের পুরে ঠাসা, এত সুস্বাদু লাগে এই নাস্তাটা খেলে। তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা একবার ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।